কেউ যখন ব্যতীত হয় তখন আল্লাহ তালা বিব্রত হয়ে পড়ে সেটা সমাধানের জন্য কি করা যায় সে ব্যাপারে তিনি সাংঘাতিক বিচলিত হয়ে পড়েন বিষয়টা আমার বাড়িতে গত রাতে এগারোটার পরে হামলা করেছি কারা করেছে আমরা জানি না কিন্তু দশ বারো জন লোক এবং তার মধ্যে মনে হয় বেশি বাচ্চা ছিল গাড়ি ভেঙেছে কুঠা বিরোধী আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা এই সৈয়াচারী মনোভাব আশা করি নাই আওয়ামী যদি সৈন্য শাসক হয় তাহলে আজকের অ্যাক্টিভিটিস কর্মকাণ্ড তাকে আমরা কি বলে অভিহিত করব শেখ হাসিনার সঙ্গে আমার দীর্ঘ ছাব্বিশ বছর আমরা নতুন দল করেছি রাত দিন সংগ্রাম করেছি আওয়ামী লীগ আমাদেরকে বহু প্রোগ্রাম করতে দেয় নাই তারপরেও যদি সবাইকে স্বাধীনতার দোষর বানানো হয় স্বাধীনতার দোষর না আওয়ামী লীগের দোষর বানানো হয় তাহলে তো আমি মনে করবো বৈষম্য বিরোধী আন্দোলনকে ব্যর্থ করার জন্য ধ্বংস করার জন্যে এ কোনো ষড়যন্ত্র কি না সেই জন্য আপনাদের মাধ্যমে আমার বাড়ি ভেঙেছে আরও ভাঙুক বঙ্গবন্ধুর বত্রিশের ভাইদের গিয়েছিলাম আমার গাড়ি ভেঙেছিল আরো ভেঙে যদি দেশে শান্তি স্থাপিত হয় দেশের কল্যাণ হয় আমি সবসময় এনআ করিমের মৃত্যুর মধ্য দিয়ে আমরা একটি স্মরণসভা সভা করেছিলাম হাজার হাজার মুক্তিযোদ্ধা এসেছিল কাদেরিয়া বাহিনীর তাদের সকলের পরামর্শে বাহিনীকে আমরা সুসংগঠিত করার জন্য একটা প্রয়াস নিয়েছি সেই প্রয়াসে গিয়েছিলাম সেখানে মুক্তিযোদ্ধাদের উপস্থিতি দেখে আমার হৃদয় ভরে গেছে এখন আমার যাওয়ার পালা সম্মানের সাথে চাই সেই মিটিং পরে দেখলাম কেউ কেউ স্লোগান দিয়েছে জয় বাংলা হবে না জয় বাংলা বল থাকবে না দালালরা হুশিয়ার তো দালালদের হুঁশিয়ার বললে আমাদের কিছু যায় আসে না আমরা জীবনে দালাল ছিলাম না দালালি করি নয় এই দালালের আমাদের কিছু যায় আসে কিন্তু জয় বাংলা চলবে না বা থাকবে না তাহলে হোক জয় বাংলা থাকে কি না থাকে দেশের মানুষ সেটাকে বিচার করবেন আমি আর আমার কথা বাড়াতে চাই না তোমাদের কোনো প্রশ্ন থাকলে নিশ্চয়ই জিজ্ঞেস করতে পারি